হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সোশ্যাল মিডিয়া দৌলতে আমরা হয়তো অনেকেই জেনে থাকছি বর্তমানে আমেরিকার অবস্থা। বিভিন্ন ধরনের পদক্ষেপের মধ্যে অন্যতম হলো অভিবাসী বিতাড়ন, তার সাথে রয়েছে বার্থ রাইট সিটিজেনশিপ, তার সাথে রয়েছে ট্যারিফ পলিসি এবং বর্তমানে আমেরিকাতে কিন্তু লে অফ কিন্তু মারাত্মক রকমভাবে চলছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার সিংহাসনে বসার পরে আমেরিকাতে কিন্তু বিভিন্ন ধরনের উত্থান পতন দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা যারা প্রবাসী বাঙালি রয়েছি তারা এই আমেরিকার বর্তমান অবস্থাটা নিজেদের চোখে দেখতে পাচ্ছি। বর্তমানে কিছুদিন যাবৎ শোনা যাচ্ছিল যে আমেরিকাতে যে সমস্ত মানুষরা, বিশেষত যারা আমেরিকান নাগরিক নয়, তারা যখন তাদের আয়ের কিছুটা অংশ তাদের দেশে পাঠাবেন, অনেকেই ধরুন টাকা পাঠিয়ে থাকেন তাদের বাবা মার চিকিৎসার জন্যে বা ছেলে মেয়ের পড়াশোনার জন্যে, তখন 5% করে tax কেটে নেওয়া হতে পারে। কিন্তু বর্তমানে সেই বিলটি পাস হয়েছে এবং সেই বিলে বলা হয়েছে যে 3.5% করে tax কেটে নেওয়া হবে যারা আমেরিকান নাগরিক নয়, তারা যখন তাদের নিজের দেশে টাকা পাঠাবেন। এতে কিন্তু বহু মানুষের বহু অসুবিধা হতে চলেছে। যদিও 5% tax কাটা হচ্ছে না, সেটা একদিকে যেরকম সুখবর, তেমন 3.5% ট্যাক্সটাও কিন্তু কম নয়, সেটাও কিন্তু টোটাল অ্যামাউন্টের উপরেতে অনেক টাকাই কিন্তু বেরিয়ে যাবে। বিশেষত যারা বাবা মা চিকিৎসার জন্যে বা ছেলেমেয়ের পড়াশোনার জন্য বা অন্যান্য কোনো কারণে তাদের আয়ের একটা অংশ যখন নিজের দেশে পাঠান, তখন তো প্রথম অবস্থায় কিন্তু ভীষণই গায়ে লাগবে। বর্তমানে আমেরিকাতে যারা বসবাস করছেন, বিশেষত যারা ওয়ার্ক ভিসাতে আমেরিকায় রয়েছেন বা যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকায় রয়েছেন, তারা কিন্তু বর্তমানে ভীষণ চিন্তিত এবং ভীত সন্ত্রস্ত। অনেক মানুষের উপরেই কিন্তু একটা অর্থনৈতিক বোঝা চেপে চলেছে, কারণ অনেকের মধ্যেই চিন্তা এসে গেছে যে লে অফ চলছে মারাত্মক রকমভাবে, বহু মানুষের চাকরি চলে যাচ্ছে, বহু স্টুডেন্টরা তাদের পরবর্তী জীবন নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ছে, বহু মানুষ কর্মনাশা হয়ে পড়ছে। আর যারা H-1B ভিসাতে রয়েছেন তারা তো আশঙ্কার প্রহর গুনছেন, কারণ তারা যদি একবার তাদের যদি কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে 60 দিনের মধ্যে পরবর্তী জবে জয়েন না করলে তাহলে তাদেরকে আমেরিকা ছেড়ে কিন্তু নিজের দেশে চলে আসতে হবে। এই অবস্থায় যারা আমেরিকা থেকে আমেরিকান সিটিজেন নয়, তারা যখন নিজের দেশে টাকা পাঠাবেন তখন 3.5% করে tax remittance, সেটাও কিন্তু মারাত্মক একটা অর্থনৈতিক বোঝা চাপতে চলেছে 1 জানুয়ারি 2026 থেকে।
এর ফলশ্রুতি হিসেবেতে এখন বর্তমানেতে যারা বঙ্গদেশে বসবাস করছেন, এতদিন আমেরিকার যাওয়ার স্বপ্ন দেখতেন, তারা বর্তমানেতে আমেরিকার বদলে তাদের পরবর্তী গন্তব্য বিকল্প দেশ বেছে নিতে চলেছেন। এই ভিডিওর মাধ্যমে আমি একদমই কারোকে ডিমোটিভেট করছি না। এই ভিডিওর মাধ্যমে বর্তমানে আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমেরিকার মাটি থেকে চটজলদি খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।